রূপু সিলেটির জন্মদিন, বুঝছেন না কথা? রূপু সিলেটি শুই রইছে, বাজে এখন 8:30। তে রূপু সিলেটির লাগি একটা সারপ্রাইজ আছে। আইও রূপু সিলেটি। রূপু সিলেটি আইও।
সারপ্রাইজ?
না রে গো।
কি বলো গো, এতগুলো? তো এখানে আমার ছেলেরা বেতালা খুশি, মার জন্মদিন করি কথা, কিন্তু আমি সাউন্ডটা দিতে পারছি না। খুব সুন্দর জন্মদিনের একটা গান আমার টিভির মধ্যে বাজে, কিন্তু এটা দিলে তো কপিরাইট আই যাব, এর লেগিয়া। আর আমার ছেলে দুইওটায় কিন্তু এটা সবটা রেডি করছে, তারার পাপ্পায় দিছে টাকা, আইডিয়াটাও পাপ্পায় আর রাহুলে করছে, মানে রাহুলের পাপ্পা আর রাহুলে করছে। আর রাহুলে সবটা কেনাকাটা করছে, কেকটাও আনছে, ঘরটাও সাজাইছে, বেলুনটাও ফুলাইছে। এটা কিতা?
তোমার গিফট, গিফট।
বাবা রে বাবা, এরে বাপ রে বাপ, কি গো রাজা বাবু, এত জিনিস করিলে না, তুমি আমারে কইলা না কেনে? মা কালী, মা কালী।
দুপুরবেলা এসে
এত হ্যাপি বার্থডে তো কর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কি?
মাম্মা।
হ্যাঁ, তুমি রূপু কও। Happy birthday me.
By me না, মাম্মা।
হাই গো, হাই গো, হাই গো, হাই গো। খাসেন, তুমি একটু খাই না বলি বাবা। আহ, পুরা পিস খাইতে নি। রাজা বাবু। আরে মশাই, আখড়া পুরা পিস খাও।
আমি এক পিস কাটি।
হ্যাঁ, রাহুল, এটা কাট কর। আরে বাবা রে বাবা। এক সুরে অনকে খাওয়া ধরছে। দাও, খাইছি না একটু। দাঁড়া, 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 খালি টাকা দিবি। কাকিয়ারে দিবে, কাকিয়ারে দিবে। রুক, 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 আমি কেটে দিচ্ছি বাবা।
তুমি নিয়ে যাও।
আচ্ছা, এক পিস এইভাবে কাটে না, উল্টা।
মাম্মাকে দে।
এই, দাঁড়া, কাটি, কাটি, কাটি। সাবাস। এই তো, এই ছোটটা কি করবে?
ভাই, বাবু, এটা।
একদম বুঝো না তুমি। যাও, একটা প্লেট নিও, প্লেট নিও, আমি দিয়া।
আমি অনেক
সত্যি সত্যি আমি ওই আজকে কি শান্তিতে আমি মোবাইল দেখলাম আর দেখলাম। একটা প্লেট নিও বাবা।
তো আজকে রাজাবাবু তো আমার একদম অবাক করাই দিছইন জন্মদিন, বুঝছো? আমার জন্মদিন আমি কোনোদিন পালন উলন করছি না, একদম ছোটবেলা ভাই বইন আছলাম পাঁচজন, আর অত জন্মদিন উন্মদিন অইতো না। আমার জন্মদিন হাইয়েস্ট অতটুকু সেলিব্রেট করা অইতো। মায়ে ওই যে ক্ষীর, চুঙ্গা, পিঠা, চাও আমরারে দিলা, আমরাও তো রথ থাকি আইলাম, চানা বাজাও যে একটা কটমট বাজাও, তা থাকে না নি, ওটা লইয়া আইলাম রথ থেকে। আর আইয়া গল্প গল্প করি ওটা খাইলাম। আর মা পাও লম্বা করি বইলা, এক পাওর উপরে আরক পাও দিয়া, আর কইলা, "ও, আইজ তো রে আমার ইয়ো", আমার এক ঘরর সবাই বুন্ডু ডাকইন, বুঝছো? "আইজ তো রে আমার বুন্ডুর ইয়ো জন্মদিন।" হয়, হয়, ও 6:45টার সময় জন্ম অইছিল। ও অতটুকু সেলিব্রেট অইছে আমার জন্মদিন, জিন্দেগিতে এর থাকি বড় সেলিব্রেট অইছে না। তবে বিয়ার পরে বহুবারও অইছে, রাহুলের পাপাইও করে। আজ ইবার কিতা অইছে, ইবার একদম আমি তো ইতা মাতও নাই, অন্য অন্য বছর বাইচ্চাইন্তে কাউ কাউ করইন, তারার পাপার জন্মদিন, আমার জন্মদিন, তারার লিগেও করতে লাগে, মানে কেকটা তারা কাটবো, তারা খাইবো এর লিগিয়া। তো ইবার দেখি বাইচ্চাইন্তেও বেশি খেগা মেগা করছইন না, তে তো আর আমার কোনো মাতও না। সন্ধ্যার সময় আমি কেন শুয়া শুয়া মোবাইল দেখিয়ার, দেখি রাহুলর পাপাও আমার কিনারো আইয়া শুয়া শুয়া, আমি স্ক্রল করি আর তাইনও লগইয়া দেখরা, কিছু মাতরা না। আর বাইচ্চাইন্তে তো টিভি সাউন্ড দিয়া সব দিন দেখইন, তারাও দেখের। আমি তো কই আর বাইচ্চাইন্তে দেখের। তারা নি কেক আনিলিছে, কেক সাজাইলিছে, বেলুন আমার দুইও ফুলাইছইন, এরপরে ঘরটা সাজাইছইন। মানে দেখো বহু বড় বড় বার্থডে পার্টি হয়, লক্ষ লক্ষ টাকার লাইটিং হয়, লক্ষ লক্ষ টাকার খরচা হয়, খাওয়া দাওয়া হয়। ইটার মধ্যেও মনে হয় অতখান খুশি পাওয়া যাইতো না। আমার ছোট ছোট দুই ছেলে আমার লাগিয়া বেলুন ফুলাইরা, কেকটা ঠিক করিয়া গুছাইয়া রাখছইন, কারণ কেকটা টাচ করলেই তো ক্রিম সব আতো লাগি যিবো। বিশেষ করি আমার রনক, ই বয়সো তো হে বুঝছে তার মার জন্মদিন এবং ইটা লুকাইতেও থাকতো, সারপ্রাইজ করাইতো মারে, এর লাগিয়া। এই কয়েক সেকেন্ডর এই মুহূর্তটা বেশ খুশি লাগছে আজকে আমার। তো পুরা ভিডিওটা তো তুমি দেখছো না নি, এর লাগিয়া আমি কই, তোমার তানরে কই, কারণ আমি নিজে রেডি আছলাম না, আমি তো আমার এমনি এমনি শুইয়া সোয়েটার একটা পরিয়া মোবাইল দেখিয়ার। ঠিক তখন রাহুলের পাপা আমার হাত থাকি মোবাইলটা নিয়া ক্যামেরা অন করছইন, করিয়া কইল, "এখন 8:30 বাজে, রূপু সিলেটির জন্মদিন।" আচ্ছা, কও চাই, তোমরা সবে আশীর্বাদ করিও, ওরকম খুশি খুশি সারা জীবন জন্মদিন পালন করতাম। তো আমার জন্মদিনর কেক কাটা শেষ করিয়া গেলাম গি, আরোকটা জন্মদিনর নিমন্ত্রণ পাইছি ইকানো। তো যাওয়ার পরে দেখো বড় একটা রুমর মধ্যে সব মানুষ যদি বওয়ার তখন গল্প করলায়, সবরে দেখলায়, বেশ মজা লাগে। তারপরে ইকানোর মধ্যে গিয়া সারলে খাইলাম পকোড়া আর কফি। পকোড়া আর কফি খাইয়া গল্প করিয়ার। তো আমার ছোট কাকি শাশুড়িও গেছইন, সবও নিমন্ত্রিত আছলা, তাই কাকি শাশুড়িও গিয়া বইছইন, বেশ গল্প গল্প করলাম। হয়তো বা তান ঘরো আমি যাইয়ার না, আমার ঘরো তাইন যাইয়ার না, কিন্তু ইকানো গিয়া এক জন্মদিনও গিয়া পাইয়া গল্প গল্প করলাম সুন্দরভাবে। সন্ধ্যাটা কাটলো, আমারও জন্মদিন আছলো, তো কেক তো কাটছি, সবে দেখছো। এরপরে গেলাম জন্মদিনর খাওয়া দাওয়া করতাম। ওই যে কাকু দেখরায় আর কাকিমণি, তারার ছেলের দিকের মেয়ে নাতিনের জন্মদিন। তো জন্মদিনও যাওয়ার পরে তো আমি খাইয়ার কফি, আমার রাহুল রনকে কিতা করইন, যদি কোনো আত্মীয় স্বজন আইন কি কোনো জায়গাত তারা নিমন্ত্রিত যাইন, এখন তো যাওয়ার পরেও সবে কফি, ফিশ ফিঙ্গার, পকোড়া এই সেই খাবার দিবা, তো অন্য সন্য খাইবা, লগে অইয়া কিন্তু কফি কি চা যদি থাকে পাগল অইয়া লইবা, কারণ অউ অইলো গিয়া বার্থডে গার্ল। কারণ অইলো গিয়া তারা ইয়েও করতে পারে না, ঘরো তো ইতা পায় না, এর লেগেও দেখো আমার রাহুলে কি সুন্দর কফি লইছে, রনকেও এক কাপ খাইছে, তার পেটও ভরাইছে, কিতা কইতাম। তবে আমার রনক অখন কিতা অইছে, আগে কোনো জায়গাত গেলে খাওয়াইয়া দিতে লাগতো, এর লাগি আমি বহু জায়গার নিমন্ত্রণও যাইতাম না। এখন আমার রনক একটু বড় অইছে, মানে নিজে নিজে তার পেট ভরার মতো খাইতে পারে। তো ইনোর মাঝে মণি কাকি তারা আমরা একটু পরে গেছলাম, আমরা জানিও না মণি কাকি তারা যাইবা, নাইলে সবে একলগে গেলাম অইলে। আর এখানোর মধ্যে আমার ওই দেখো দেওর আর জালও আছে, তারা একটু সাইডের দিকে বইছে আর আমরা একটু সামনের দিকে বইছি। খুব সুন্দর করি সাজাইয়া রাখা অইছে। এখন কেক কাটাটা দেখাই। তো কেক কাটাটা কিতা অইছে, আমার কেক কাটার সময় যেরকম টিভির মধ্যে গান বাজছে, ইখানোর মধ্যে খুব সুন্দর জন্মদিনের একটা গান বাজে, কিন্তু গানটা তো আমি শেয়ার করতে পারতাম না, কপিরাইট I যাবে এর লেগা। তো ইনোর মাঝে তাই কেক কাটিয়া তাইর দাদুরে, ঠাম্মারে, পাপ্পারে সবরে খাওয়াইলো, এরপরে সব বাচ্চারারে খাওয়াইলো, যেমন আমার রাহুল রনকরেও দিছে, আরও বাচ্চারা আছলো, সবরেও দিছে। বাচ্চারারও তো খুশি, কেকটা খুব বেশি ভাল লাগে, বাচ্চারা খাইতে পছন্দ করে। তো কেক কাটা শেষ অইছে, এখন প্রায় 9:45টা বাজে রাত্রে। আর কেক কাটা শেষ হওয়ার পরে তারপরে আমরা খাওয়া শুরু করলাম। তো খাইতে সময় আমরা খাইলাম কিতা জানো নি, সবর আগে খাইলাম কেক। তো কেক আমার রনকের এত ভাল লাগে, আমার পিসটাও দিছি, কারণ আমি কেক খাই না। তারপরে খাইলাম ডাল মখনি, বেগুনি, পাঁপড় ভাজা, স্যালাড, তারপরে খাইলাম শাহি পনির, ডিম কারি, চিকেন কষা, আর শেষ পাতে মিষ্টি। তো মিষ্টিটা কিতা অইছে আমার, আমি কিন্তু মিষ্টি তেমন খাই না। আর এর মধ্যে আমার রনকে দুইটা খাইতো, দুইটা খাইতো কইয়া লইছে, লইয়া আর থালর মধ্যে ফালাই দেয়, আমার এরপরে দিলাইছে। আর আমি দেখিও আমার খাওয়ার জিনিস ফালাইতে এত খারাপ লাগে, তবু আমার রনকে ডিম কারিটা ফালাইয়া আয়। আর আমি কই, "বাবা, খাইতে না যখন তাইলে ইটা নিলা এখানে।" আমি কিন্তু হে যেটা খার না, ইটা আমি ঘুরাইয়া দিলাইছি, আর ইটা খেয়াল করছি না। তো ওরকম করিয়া পুরা জন্মদিনটা বেশ সুন্দরভাবে কাটাই দিছি। আমার ভিডিওটা কীরকম লাগছে, ভালো লাগলে like, comment, share করিও।
তোমরারে কোন সময় থাকি তুতা ময়নারে দেখিয়ার আমি।
তুতা ময়না এদিক দিয়ে বাইরে পারলাম না তো।
এ ভগবান, আমারে ডাক দিলে না, আমি পানি দিয়ে বার করে দিতাম।
আমি তারার লগে মারছি তো, আমার খুব আমরা কোনো ভয় ছিলাম।
আমি
আর ওখানের মধ্যে রান্না করা অইছে, আমরা যে সবে খাইলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ অই গেছে, তারারে টাটা দিয়া আমরা ঘরো আইজি। আর তে চাইর তলার উপরে অইছে বার্থডে পার্টি। তো যাওয়ার সময় লিফটে উঠছি, কিন্তু আওয়ার সময় আর লিফটে উঠছি না, কই কারেন্ট গেল না, কত আটকি যাইমু, ওটা করিয়া আই গেলাম ঘরো। তো ঘরো আইতে সময় আমি আই গেছি রাহুলের পাপার লগে বাইকে, আর রাহুল আর রনক আইছইন মণি কাকির লগে টুকটুকিতে। টুকটুকিতে আইয়া আমরা পুরা ঘরো আই গেলাম। পুরা দিনটা বুঝছিও না যে জন্মদিনটা এরকম যাইব, নিমন্ত্রণ পাইছি যাইব, কিন্তু আমার জন্মদিনটা এরকম হইব বুঝছি না। খুব বেশি খুশি লাগছে।
তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালা থাকিও, সুস্থ থাকিও। এখন পর্যন্ত আমার ব্লগের মধ্যে যারা আছো, অসংখ্য ধন্যবাদ। টাটা, সব ভালা থাকিও, শেষ করে দিলাম। Good night.